কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন রাসায়নিক গতিবিদ্যা থেকে। একটি শূন্যক্রম বিক্রিয়ার অর্ধায়ু কুড়ি সেকেন্ড ও বিক্রিয়কের প্রারম্ভিক গাঢ়ত্ব এক দশমিক তিন আট মোল পার লিটার হলে বিক্রিয়াটির হার ধ্রুবকের মান হল। অপশানগুলি হল এ পঞ্চান্ন দশমিক দুই mole litre to the power minus one second to the power minus one, B শূন্য দশমিক শূন্য তিন চার mole litre to the power minus one second to the power minus one, C সাতাশ দশমিক ছয় mole litre to the power minus one second to the power minus one, D শূন্য দশমিক শূন্য ছয় নয় mole litre to the power minus one second to the power minus one. উত্তরটি হল বি শূন্য দশমিক শূন্য তিন চার mole litre to the power minus one second to the power minus one. এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে বিক্রিয়াটির অর্ধায়ু অর্থাৎ টি হাফ সমান কুড়ি সেকেন্ড, বিক্রিয়কের প্রারম্ভিক গাঢ়ত্ব সমান এক দশমিক তিন আট মোল পার লিটার। আমরা জানি যে শূন্য ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ার অর্ধায়ু অর্থাৎ টি হাফ সমান বিক্রিয়কের প্রারম্ভিক গাঢ়ত্ব বাই টু কে, যেখানে কে হচ্ছে হার ধ্রুবক। এই সমীকরণটিতে আমরা অর্ধায়ু এবং প্রারম্ভিক গাঢ়ত্বের মান বসাবো। অতএব কুড়ি এটি হলো অর্ধায়ু অর্থাৎ টি হাফের মান সমান এক দশমিক তিন আট, এটি হলো বিক্রিয়কের প্রারম্ভিক গাঢ়ত্বের মান বাই টু কে বা হার ধ্রুবক কে সমান শূন্য দশমিক শূন্য তিন চার mole litre to the power minus one second to the power minus one. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।